পবিত্র রমজান মাসে সম্প্রীতির বার্তা নিয়ে ন'বছর পর ফুরফুরায় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিকেলে পীরজাদাদের সঙ্গে বৈঠক শেষে সারলেন ইফতার। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার ও হুগলি জেলাশাসক মুক্তা আর্য ও রাজ্যের অন্যান্য পদস্থ আধিকারিকরা। এদিন ডানকুনি থেকে শিয়াখালা পর্যন্ত দিদিকে অভ্যর্থনা জানাতে কর্মীদের নিয়ে রাস্তাতেই ছিলেন কাউন্সিলর থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি, অঞ্চল সভাপতি, পঞ্চায়েত প্রধান ও জেলা পরিষদ সদস্যরা।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
মমতা বন্দ্যোপাধ্যায় তো সারা সারা বৎসরই মানুষের বিভিন্ন ধর্মকে যারা আছে, আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, সারা বৎসরই মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটা ধর্মকে সম্মান দেয়। আমরা বাংলা, হিন্দু, মুসলমান প্রত্যেকে আমরা একসাথে বসবাস করি। নেত্রী ভেবেছে আমাদের ফুরফুরা একটা ভারতবর্ষের দ্বিতীয় মুসলিম তীর্থস্থান। নেত্রী ভেবেছে ফুরফুরায় আসা উচিত। ফুরফুরার মানুষ অনেক হুজুররা তারা আহ্বান জানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। উনি বলেছেন অবশ্যই আসবো। আজকে আর কিছুক্ষণের মধ্যেই দিদিমণি আসবে ফুরফুরার পবিত্র মাটিতে। এখানে এসে আমার মুসলিম ভাইরা সারাদিন তারা শুকিয়ে রোজা রেখে যে ইফতার করবে, সে ইফতারে আমাদের নেত্রী অংশগ্রহণ করবে। এটা আমাদের সত্যিই এটা বাংলাতেই হয়। দলের মিটিং করেছে, সেখানে আমাদের শিডিউল করে দিয়েছে। আমাদের সাংগঠনিক কিছু পরিবর্তন হবে, সম্ভবত এক সপ্তাহের মধ্যে জেলা সংগঠন জেলা সভাপতি হয়ে যাবে। একুশ থেকে সাতাশ তারিখের মধ্যে ব্লকের সভাপতি ব্লক কমিটি হয়ে যাবে। তারপর পঞ্চায়েত এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যে পঞ্চায়েত লেভেলের কমিটি হয়ে যাওয়ার পর ষোলোই এপ্রিল থেকে আমাদের প্রতিটা পাড়ায় পাড়ায় আমরা বিধায়ক, সাংসদ থেকে আরম্ভ করে সমস্ত কর্মী আমরা পাড়ায় পাড়ায় ঘুরবো এবং ভুতুড়ে ভোটার আমরা চিহ্নিত করব। বাংলায় সব চালাকি করে ভুতুড়ে ভোটার করে কিছু হবে না। বাংলায় দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা দুশো তিরিশ থেকে চল্লিশটা মিনিমাম সিট নিয়ে আমরা ক্ষমতা আসব।
একটা উনি হচ্ছে সর্বসমন্বয়ের একটা প্রবর্তক। সুতরাং ওনার কাছে যেখানে যে সময়ে যার প্রয়োজন হবে তিনি সেইখানে পৌঁছে যান এবং আজকে ফুরফুরা যাচ্ছেন, সেখানে যারা বয়োজ্যেষ্ঠ হুজুর বা এরা রয়েছেন তাদের নিয়ে তিনি বসবেন, আলোচনা করবেন, ভালো মন্দ আলোচনা হবে আগামী দিন পশ্চিমবঙ্গে নিয়ে, এবং সেখানে ইফতার পার্টিতে হবে একটা, সেখানে তিনি সেই ইফতার পার্টিতেও জয়েন করবেন। এটা হচ্ছে ওনার উদ্দেশ্য। সমস্ত যারা মুসলিম সমাজের প্রধান যারা রয়েছেন তাদের নিয়েও তিনি বৈঠক করবেন। আজকে আগামী দিন যাতে তিনি তো সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে বাস এ করেন, তাই তার তার কাছে হিন্দু মুসলিম বলে কোনো ব্যাপার না।
আমি যখন দুর্গাপুজো করি তখন থেকে কোশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য।
কিছু অশুভ আকাঙ্ক্ষী মানুষ আজকে সেই ভালোবাসার মধ্যে ফাটল ধরাবার চেষ্টা করছে। আজকে সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আমাদের বাংলায় সেই জিনিসটা তিনি মারাত্মকভাবে তিনি খেয়াল রাখেন। এখানে আমরা সকাল হলে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকলে একসঙ্গে বসে আমরা চা পান করি। অতএব এই বাংলায় আমাদের কোনো রকম সাম্প্রদায়িক শক্তি যেন কোনো রকম কাজ না করে, সেই দিকে ধারাবাহিকতাভাবে যে আমাদের মুখ্যমন্ত্রী মহাশয় লক্ষ্য রেখে যাচ্ছেন, তাকে আমরা অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই সকলকে, পীরজাদাদেরকে, আমাদের ম্যাডাম আছে, আমাদের সকলকে শুভেচ্ছা জানাই। আমি বক্তব্য শেষ করছি।
আমি ডিএম সাহেবাকে বলবো যে প্রত্যেকটা উদ্বোধন আমি আজকের দিনে, আজকে আবু বকর সাহেবের মৃত্যু দিবস এবং ফুরফুরা শরীফের আজকে একটা স্মরণীয় দিন, আমি আজকের দিনে সাক্ষী রেখে এই সবগুলোকে আজকে উদ্বোধন করে দিলাম। আর বাদবাকি হসপিটালটা পুরো হয়ে গেলে তখন আমি বলবো। আর এখানে আমি একটা পলিটেকনিক কলেজ করার কথা আমায় বলেছিল, যাতে ছেলেমেয়েরা স্কিল ট্রেনিং নিতে পারে, সেটা আমি প্রসেস করব, সেটা দাদার নামে করে দেবো। হ্যাঁ, আবু বকর সিদ্দিকীর নামে। আর একটা বাস স্ট্যান্ডের কথা বলেছে, তুমি এই দুটো প্রপোজাল আমাকে দিয়ে পাঠিও।
অনুপের সাথে কথা বলে নাও।
পলিটেকনিকের জায়গাটা ওনারা পাননি, তখন ওটা জাঙ্গিপাড়ায় চলে গিয়েছিল ষোলো সালে।
না জাঙ্গিপাড়া না, তুমি জাঙ্গিপাড়া যা হচ্ছে হচ্ছে হতে দাও।
একদম এখানেও এটা
একটা বাস স্ট্যান্ড আর একটা, হ্যাঁ কন ওদের লক্ষ লক্ষ লোক তো বিভিন্ন জায়গা থেকে আসে, সতীর্থরা, একটা বাস স্ট্যান্ড আর একটা পলিটেকনিক কলেজ।
বাস স্ট্যান্ড করে বাস স্ট্যান্ড।
হ্যাঁ, পলিটেকনিক কলেজটা যখন তৈরি হবে, আমি চাই এখান থেকে সব স্কিল ট্রেনিং ছেলে মেয়েরা, তাতে কী হবে, তারা ভবিষ্যতে চাকরি বাকরি পাবে। সেই জন্যই পলিটেকনিক কলেজটা যখন হবে তখন আবু বকর সাহেবের নামেই হবে। আর হসপিটালটাও যখন এখানে হবে তখনও ওনার নামেই হবে, যে হান্ড্রেড বেডের যে হসপিটালটা তৈরি হচ্ছে, যার হ্যাঁ প্রায় অনেকটা কাজ হয়ে গেছে, কিন্তু হ্যাঁ শেষের দিকে। কিন্তু যেহেতু আপনারা জানেন ওবিসি রিজার্ভেশন বিলটা আটকে আছে কোর্টে, এবং আমরা চেষ্টা করছি খুব, এবং আমাদের রিক্রুটমেন্ট এখন অনেক বন্ধ আছে সেই জন্য, এবং আমার প্রায় তৈরি করা লিস্ট থাকা সত্ত্বেও ডাক্তার নার্সদেরও আমরা অ্যাপয়েন্টমেন্ট করতে পারছি না, ফলে এটা আমাদের ফেস করতে হচ্ছে। এবং সেই জন্য যখন এগুলো হয়ে যাবে তখন উপযুক্ত ডাক্তার নার্স সমেত, একটা হসপিটাল তো এমনি চলে না, সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হয়, ডাক্তার পাঠাতে হয়, নার্স দিতে হয়, সব কিছুই দিতে হয়। সেই জন্যেই ওগুলো যখন হয়ে যাবে তখন এটা চালু হয়ে যাবে, ঠিক আছে? এবং হসপিটাল এবং পলিটেকনিক কলেজ যখন হবে, হসপিটাল তো প্রায় হবার মুখে, সুতরাং ওটাও নামকরণ হবে। আমি ডিএমকে বলে গেলাম মুক্তাকে যে আবু বকর সাহেবের নামেই করে দেওয়ার জন্য।
আমরা সকলে যত কোরআন শরীফ পড়েছি, তেলাওয়াত করেছি, দরুদ পড়েছি, সালাম পড়েছি, পড়ার মধ্যে যদি ভুল হয় রহমত করে দয়া করে মাফ করে দিন। রহমত করে দয়া করে কিছু সবা আখে নাম দাদুল আহমদিনা তাজেদার মদিনা আহমদ মুস্তফা পিয়ারনা মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের রূপ পাকে সবখানে পৌঁছে দিন। আলা ওলাদ আজওয়াজম মুতাহহারা রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আম্মা জানদের রূপ পাক পৌঁছে দিন। সাহাবা ইকরাম, তাবিন, তাবে তাবিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন হুজুর পাক পৌঁছে দিন। নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালিহিন, আউলিয়া কেরাম, সুহাদা কেরাম হুজুর পাক পৌঁছে দিন। খাস করে তেনার রূপাকে সবখানে পৌঁছে দিন। তেনার আল আউলাদ পাঁচ হুজুর কেবলা, বড় হুজুর কেবলা, মেজু হুজুর কেবলা, সেজু হুজুর কেবলা, নও হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা, আমাদের আব্বাজানের রূপাকে সবখানে পৌঁছে দিন। আল্লাহ আমরা এখানে যতজন হাজির হয়েছে আমাদের সকলের মা বাপ, নানা নানি, দাদা দাদি, মাই মুরব্বী, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বেদাচ্ছেন তাদের সকলের রূপ পাকে সকলে পৌঁছে দিন।